চলে এসেছি Kathgola Baganbari. তো কোন বিষয়কে কেন্দ্র করে এই নাম, তার সমস্ত কিছু তথ্য আমি তুলে ধরবো এবং সাথে এখানে আছে নাকি সেই গোপন সুড়ঙ্গ, যে গোপন সুড়ঙ্গ থেকে যাওয়া যায় সেই জগৎ শেঠের বাড়ি। তো দেখাবো আজকের এই ভিডিওতে।
মুর্শিদাবাদের ইতিহাসে যেমন রয়েছে অনেক প্রাচীন স্থাপত্য, বড় বড় ভবন, নবাবদের ইতিহাস, তেমনি রয়েছে নবাবকে হত্যা করে ইতিহাস বদলে দেওয়ার মতো জঘন্য ষড়যন্ত্র। আজকের ভিডিওতে দেখাবো নবাব Sirajuddoulah র হত্যাকারী কুচক্রীদের ষড়যন্ত্রস্থল Kathgola Baganbari ও তার গোপন সুড়ঙ্গপথ, যে গোপন সুড়ঙ্গ থেকে গোপনে সাক্ষাৎ করত নবাবের হত্যাকারীরা। বাগানবাড়িতে ঢোকার প্রবেশদ্বার এত সুবৃহৎ ও জমকালো যে দেখলেই মনে হয় যেন কোনো এক রাজপ্রাসাদে প্রবেশ করছি। 90 বিঘার সুবিশাল এই বাগানবাড়ি কিনেছিলেন জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপত সিং দুগর। তারা চার ভাই থাকতেন এখানে, লক্ষ্মীপত, জগপত, মহিপত ও ধনপত। এই চার ভাইয়ের বিশালাকার ঘোড়ায় চড়া মূর্তি দেখতে পাবেন বাগানের মধ্যে। দীর্ঘদিনের পুরানো গাছের এই বাগানের মধ্য দিয়ে হাঁটতে থাকলে সামনে পড়বে এই ভবনটি। বাগানবাড়িতে প্রবেশের জন্য টিকিট মূল্য 30 টাকা ও ভবনের মধ্যে প্রাচীন জিনিসপত্রের সম্ভার, নাচঘর বা জলসাঘর ইত্যাদি দর্শনের জন্য অতিরিক্ত 30 টাকা দিতে হবে আপনাকে। ভেতরে ভিডিও করার অনুমতি না থাকায় ভেতরের দৃশ্য দেখানো সম্ভব হয়নি। এখানকার মূল আকর্ষণ এই গোপন সুড়ঙ্গ পথটি। এই সুড়ঙ্গ পথ থেকে যাওয়া যেত 2 কিলোমিটার দূরে জগৎ শেঠের বাড়ি। বিশ্বাসঘাতক মীরজাফরের আসা যাওয়া ছিল এই বাগান বাড়িতে। গোপনে সাক্ষাৎ করত জগৎ শেঠের সঙ্গে। ভাগীরথী নদী থেকে জল ঢুকে পড়ায় নিরাপত্তার স্বার্থে এই সুড়ঙ্গ পথটি দীর্ঘদিন বন্ধ রাখা হয়েছে। এই সুড়ঙ্গটি ভাগীরথী নদীর সাথে যুক্ত আছে। তার জলজ্যান্ত প্রমাণ হলো এই সুড়ঙ্গতে জোয়ার ভাটা খেলে, অর্থাৎ ভাগীরথী নদীতে জোয়ার উঠলে সুড়ঙ্গের জল বাড়ে, আবার ভাটা নামলে সুড়ঙ্গের জল কমে।
এই সেই কাঠগোলা বাগানের গোপন সুড়ঙ্গ, যে গোপন সুড়ঙ্গ থেকে নাকি যাওয়া যেত ধনাঢ্য ব্যবসায়ী জগৎ শেঠের বাড়ি। ভাগীরথী নদীর সাথে যুক্ত আছে এই সুড়ঙ্গটি, যেখানে জোয়ার ভাটা আজও পর্যন্ত খেলে।
ভবনের সামনে পুকুরঘাটে রং বেরঙের মাছ দেখে মুগ্ধ হবেন আপনারা। এখানে মাইকেল অ্যাঞ্জেলোর সুন্দর একটি ভাস্কর্য রয়েছে।
বিশাল এরিয়া জুড়ে, এদিকটা দেখুন পুরোটা চত্বর জুড়ে এই বাগান বাড়ি এবং তার মধ্যে রয়েছে এদিকে এই মন্দির এবং আরও অন্যান্য বিষয়।
বাগানবাড়ির একদম পিছনের দিকে রয়েছে একটি পুরানো জৈন মন্দির। মন্দিরের কারুকার্য এত সুন্দর যে অসাধারণ বললেও কম বলা হবে। এই বাগানবাড়িতে নবাব ও বড় বড় ব্যবসায়ীদের আসা যাওয়া ছিল, কিন্তু এটি নবাবদের নির্মিত কোনো ভবন নয়। কেউ কেউ বলে থাকেন এই চার ভাই ছিল দস্যু লুটেরা, আবার কেউ বলে থাকেন এরা ছিল বড় ব্যবসায়ী। কাছাকাছি কোনো এক অজ্ঞাত স্থান থেকে এরা অনেক স্বর্ণমুদ্রা ও ধন সম্পত্তি খুঁজে পায়, আর তা দিয়ে শুরু করে ব্যবসা ও বানিয়ে ফেলে এই সুন্দর মন্দিরটি।
কাঠগোলা বাগানবাড়িতে আসতে হলে শিয়ালদহ স্টেশন থেকে লালগোলা এক্সপ্রেস বা মুর্শিদাবাদগামী যে কোনো ট্রেনে চেপে আপনাকে নামতে হবে মুর্শিদাবাদ স্টেশনে। বাংলাদেশ থেকে গেদে বর্ডার হয়েও আসা যায়। তারপর অটোরিকশা ধরে লালবাগ এলাকায় হাজারদুয়ারি চত্বরে আসলেই কাছে পিঠে রয়েছে কাঠগোলা বাগানবাড়ি। কাঠগোলা বাগানবাড়ির নামকরণ নিয়ে দুটি মত প্রচলিত আছে। কেউ বলে এখানে অনেক কাঠের গোলা ছিল, আবার কেউ বলে এখানে গোলাপের এক প্রজাতি অর্থাৎ কাঠগোলাপের চাষ হতো প্রচুর, সেই থেকে এর নাম হয় Kathgola Baganbari. ভাবতে অবাক লাগে বন্ধুরা, একসময় মন মাতানো নর্তকীদের ঘুঙুরের ছমছম শব্দে আলোয় আলোকিত হয়ে থাকা ষড়যন্ত্রকারীদের এই ডেরা আজ কেবল নীরব এক দর্শনীয় স্থান। দর্শকদের কাছে তা এক জাদুঘর মাত্র।